ও জবরদখল করিয়ে 22 ফুট জায়গা 18 ফুট জায়গা ও করে ফেলে গিয়ে।
তারা চাচ্ছে যে ফজল করিমের দাপট দেখিয়ে তারা আরো জোর জবরদস্তি করে 22 ফুট রোড নিয়ে নিছে।
বোহারি শফির ফুয়া চাইনা মুসা বুলি হয়, ইবে হাডিয়ে রাস্তা উন দি তোর বাড়ি নিতে চাই।
রাউজানে একাধিক ব্যক্তি মালিকানাধীন জায়গায় জোরপূর্বক সড়ক প্রশস্তকরণের অভিযোগ পাওয়া গেছে। রাউজান উপজেলার হলদিয়া ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ডের মোহাম্মদ মোসা প্রকাশ চাইনা মোসা নামে এক ব্যক্তি একাধিক ব্যক্তির মালিকানাধীন জায়গার উপর ২০ ফুটের অধিক সড়ক প্রশস্তকরণ করতে মাটি ভরাট করেছে বলে ক্ষোভ প্রকাশ করেছেন ভুক্তভোগীরা।
অন্যায়ভাবে গরম অন্যায় এনে
ওরফে চাইনা মুসা ও মানি লন্ডারিং এবং যেটি কিনা হাম কুহাম ও ওর বাপ এটা এলাকাত বিয়া কোনো তো জিজ্ঞেস করতে পারিবেন। 5 ফুটের জায়গা তারা ওর কোনো ডকুমেন্ট নাই, এর ডকুমেন্ট আর সার্ভাই করে দিয়ে বিয়া কেন ওর গরবুতুর ফাইরে আর 4-5 ফুট আর প্রবাসত ছিলাম জবরদস্ত গড়ি এমপি সাহেবর শফি চেয়ারম্যান বিয়া কোন ইন জুটি এ খাসিন গজ্জে ও দোসর আহমদ সাফা ইয়ার মাহমদ জয়নাল আজগর ইউনো আর হুমকি দমকি বাড়িতে দায়িত্ব নদের। আর আই হয়তো 10 ফুট রাস্তায় দিম সমস্যা না, তো সোয়াবের দরকার। আলহামদুলিল্লাহ আর বিয়া কিন আছে, আর আর এলাকাবাসী বিয়া কিন উগ্র জিজ্ঞেস করে পারিবেন সোয়াবের নারা যে এখন ত্যাগ করছম। 22 ফুট রাস্তা যদি সিধা যায় আর কোনো আপত্তি নাই, ফোন দিলাম বিদেশত তুন যদি বিয়া কোনো আর সমস্যা না, আর এবার সরকারি রাস্তা ন।
বুধবার বিকেলে সরজমিনে পরিদর্শনে গিয়ে স্থানীয় লোকজন ও ভুক্তভোগীদের সঙ্গে কথা বলে জানা যায়, এলজিইডির সড়ক উন্নয়ন প্রকল্পের আওতায় উপজেলার হলদিয়া ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ডের হজরত রুস্তম শাহ রহমতুল্লাহ সড়ক নির্মাণ কাজ চলমান রয়েছে। এই সড়কের উন্নয়ন কাজের সঙ্গে সম্পৃক্ত করে মোহাম্মদ মোসা প্রকাশ চাইনা মোসা নামে এক ব্যক্তি তার বাড়ির ব্যক্তিগত সড়কটি প্রশস্তকরণের জন্য জোরপূর্বক দখল করে সড়কের পাশের জমিগুলো ভরাট করে ফেলেছে।
জায়গাটা অনেক কষ্ট অর্জিত, প্রবাসী মানুষ কষ্ট অর্জিত, অনেক কষ্ট করে জায়গাটা কিনে নিয়েছে, কিন্তু এখানে হাঁটার জন্য মাত্র দিয়েছে 5 ফুট। আমরা আরো 5 ফুট যোগ করে মোট দিয়েছি 10 ফুট, কিন্তু না, সেটা হবে না। কিন্তু তারা চাচ্ছে যে ফজল করিমের দাপট দেখিয়ে তারা আরো জোর জবরদস্তি করে 22 ফুট রোড নিয়ে নিছে, সে যার কারণে আমাদের যে কষ্ট অর্জিত যে জায়গাটা নিয়ে কেনা হয়েছে সেটা পর্যন্ত চলে যাচ্ছে রোডের মধ্যে।
শফি বুহারি যিবা আছে অনর আর জায়গা যিবা দখল করছে, এই ইয়ার আগে দুইজন বুহারে অনর জায়গা মাফি দি, জায়গা মাফি দেওয়ার পরে দুজনে হতে ওর বুহারও হতে জায়গা আর পাইম, আর বুহারও হতে জায়গা আর পাইম। এখন ও কোনো মতে মানতে রাজি না। ও দিন বড়ুকুর মধ্যে আব্বারে হুমকি দের, আব্বারে মারি ফেলেব, হাড়ি ফেলেব। তারপর ফজল করিম দাফত দাহার এডে ফজল করিম দাফত দাহাই না আর জায়গা আর তুন দখল করতো স্যার, জায়গা ইন্ডিয়া দখল করতো স্যার, ইতর গড়ের ইন্ডিয়া 3 ফুট দখল করতো স্যার। এর মধ্যে আর সমাজের মানুষ আড়াচলা করি পেলাই আর 10 ফুট জায়গা ছাড় দিম বলে হয়, কিন্তু তারা সন্তুষ্ট ন।
জমির মালিকদের অন্যতম মোহাম্মদ রফিকুল আলম বাদী হয়ে মরহুম মোহাম্মদ মিয়ার ছেলে শফিকুল আলম প্রকাশ শফি বোকারি, শফিকুল আলম শফি বোকারির ছেলে তহিদুল আলম ও মোহাম্মদ মোসা, মরহুম বাদশা মিয়ার ছেলে হলদিয়া ইউপির অপসারিত চেয়ারম্যান শফিকুল ইসলামকে বিবাদী করে রাউজান থানায় লিখিত অভিযোগ দেন।
আর আজি এড়ে অত্র এলাকার মানুষজন ব্যাকুণ একখানা ধরনের একমাত্র উদ্দেশ্য ঈদে মূল হাসান ঈদে এই রাস্তাও রুস্তম শাহ সড়ক ওই মেইন রোডতুন হলদিয়া ভিলেজ রোডতুন 700 মিটার যদ্দূর পর্যন্ত স্যাংশন হই এই রাস্তান অদে অদে হাজই বেল্লাই বলি এরা তারা ব্যাকুণের এটা একখান আপত্তি আর বহারি সব ফুয়া চাইনা মুসা বলি হয়। ই বে খাড়িয়ে রাস্তা দি তোর বাড়ি নিতু চাই বিভিন্ন জনের জায়গার রাস্তা যেদূর ন তিনের দূর জায়গা টাকা বড়াই তার তো অনুমতি ছাড়া কিচ্ছু ছাড়া কন বলুন ছাড়া রাস্তা বড়াই এরাই তারা জবরদস্তি জায়গা রাস্তা বড় করতে চাই।
এ বিষয়ে জানতে অভিযুক্তদের বাড়িতে গিয়ে কাউকে পাওয়া যায়নি। তাদের নম্বর সংগ্রহ করে ফোন করা হলেও সংযোগ পাওয়া যায়নি। এ প্রসঙ্গে রাউজান থানার সেকেন্ড অফিসার উপপরিদর্শক মোহাম্মদ আলমগীর বলেন, তাদের অভিযোগ গ্রহণ করে এসআই মোহাম্মদ হুমায়ুন কবিরকে তদন্তের জন্য দায়িত্ব দেওয়া হয়েছে। Desk news, Smile TV, Raozan, Chattogram.